Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? হাঁপিয়ে গেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর আমরা আজকে বেশ ভালো আছি। ওহ, অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, দেখো রেডি হয়েছি, আজকে বেরোচ্ছি, যাচ্ছি বাপের বাড়িতে। সরস্বতী পুজোটা ওখানেই কাটাবো সেই উপলক্ষে, ঠিক আছে। কথা বলতে পারছি না, সকাল থেকে রেশনে গিয়ে বসেছিলাম, তো এই সবেমাত্র বাড়ি এসে আর কি রেডি হলাম, ঠিক আছে। এখন এই যে গাড়ি আসবে, বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো রাস্তায় যেটুকু সম্ভব তোমাদের দেখাবো, সাথে থাকো। বাড়ি গিয়ে আবার জানি আছে আরও কষ্ট আছে, বাড়ি গিয়ে আবার ঠাকুর আনতে যাবো, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা আশা করছি ভালো লাগবে, সাথে থাকো। সবাই হাঁপিয়ে গেছি, এখন আর কথা বলতে পারছি না। প্লিজ সবাই ভিডিওটা পুরো দেখো, সাথে থেকো, ভালো লাগবেই লাগবে, ঠিক আছে। চলো।
তো এই যে দেখো টোটো চলে এসছে, আর আমরা বসে আছি টোটোতে। তো টোটোতে করে এখন যাব বাস স্ট্যান্ডে, ঠিক আছে। আর এই যে আমার দুষ্টু সোনা দেখো কান্না করছে। তো কেন কান্না করছে তার কারণ হলো গিয়ে আমার দুষ্টু সোনার মিঠিকে বাড়ি রেখে এসছে, ওই জন্য আমার দুষ্টু সোনার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য কান্না করে। তো এই যে দেখো এখন আমরা চলে এসেছি বনগাঁ, আর রয়েছি বাসে। আমার দুষ্টু সোনার এখন একটু দুঃখ, মানে মিঠির দুঃখ ভুলে এখন একটু হাসাহাসি করছে। আর বাসে বসে বসে ভাবছি যে একটু রাস্তার কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওই জন্য দেখো এই যে বনগাঁ বাটার মোড়ে এখানে রয়েছে আমরা, বাটার মোড় থেকে বাসটা যাচ্ছে, ঠিক আছে। তো চলো তোমরা সাথে থাকো। তো ফাইনালি আমরা মসলন্দপুরে চলে এসেছি। এই যে দেখো মসলন্দপুর থেকে আবার অটো নিয়ে নিয়েছি, তো অটোতে বসে রয়েছি। এই যে স্টেশন থেকে পার হয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তোমরা সাথে থাকো। তো বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর চলো বাড়ি গিয়ে তারপরে আবার বিকেলে ঠাকুর আনতে যাবো, তো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। সাথে থাকো সবাই। তো ফাইনালি দেখো আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি, আর গাড়ি থেকে নেমে এখন এই যে হাঁটা পথ, মাত্র দু মিনিটের পথ। তোমাদের আগের বার যখন এসেছিলাম তখনও ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাড়ি থেকে নেমে আমাদের বাড়ি দু মিনিটেরও পথ না। তো যাই হোক, আর এখানে মানে এখানেও আমি নর্মাল ভয়েস দিয়েই করেছিলাম, কিন্তু মাইকের আওয়াজ যেহেতু বাড়ির সামনেই একদম অনুষ্ঠান, ওই জন্য আমাকে পরে আবার ভয়েস ওভার দিয়ে পুরো ভিডিওটা করতে হলো, ঠিক আছে। তো ভিডিওটা দেখো তোমরা, শুরুতেই বলেছিলাম যে সারাদিন দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর এই যে আমার দাদার মেয়ে, তো ছোটদার মেয়ে, আমাকে মানে দেখে সবাই বেশ খুশি আর ভীষণ আর কি ভালো লাগছে, সবাই এক জায়গায় হয়েছি। তো চলো বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা করছি ঠাকুর আনতে যাওয়ার সময়, ঠিক আছে। তো ভেবেছিলাম তোমাদের একবারে আর কি ঠাকুর আনতে যাব, তখন আর কি ভিডিওটা আবার শুরু করব। তো আমি এক ফাঁকে এসে তোমাদের সঙ্গে ভাবলাম যে পুজো প্যান্ডেলটা একটু শেয়ার করি। তো এই যে দেখো আমাদের এখানে পুজো প্যান্ডেল, ওই যে এক কোনায় রয়েছে ছোট্ট করে পুজোর প্যান্ডেল। আর
বন্ধুরা এই যে দেখো রেডি হয়েছি, যাচ্ছি এখন আমরা ঠাকুর আনতে, লাল হলুদ। তো চলো ওইখানে গিয়ে তারপরে দেখাবো।
তো এই যে দেখো ফাইনালি সবাই বেরিয়ে গেছে, আর সব পাড়ার মেয়েরা বউরা মোটামুটি সবাই লাল হলুদ শাড়ি চুড়িদার যাই হোক সব লাল হলুদ রঙে আর কি সেজে উঠেছে। তো চলো রাস্তায় যেটুকু সম্ভব তোমাদের আর কি দেখাবো, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো চলে এলাম আমাদের চণ্ডীপুরের বিখ্যাত দুটো মন্দির, বড় মন্দির। তো আমরা এই যে দেখো বড় মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তো ভাবলাম যে এই মুহূর্তটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে। এই যে দেখো মন্দিরের আর কি গেট, বাইরের গেট, তো ভিতরটা যাওয়া হয়নি, তো পরে যদি সময় পাই তাহলে অবশ্যই মন্দিরে আসবো আবার ঘুরতে, আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখো এই যে আমাদের ঠাকুর নেওয়া মোটামুটি হয়ে গেছে, আর ঠাকুর নিয়ে এখানে বাজি ফাটাচ্ছে। তো একের পর এক সুন্দর সুন্দর বাজিগুলো ফাটাচ্ছিলো, তো ভাবলাম ওইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো এবার সোজা বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে দেখো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি পুজো প্যান্ডেলের কাছে, আর পুরো রাস্তাটা এইভাবে লাইটিং করা হয়েছে, তো ওইটাও তোমাদের একটু দেখালাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, তোমাদের বারবার বলছি শুরু থেকেই যে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই যে দেখো পুজো মানে স্টেজ প্যান্ডেল এগুলো তোমাদের আরেকবার দেখালাম, আর এই যে আমাদের ঠাকুরের লুকটা, তো কেমন হয়েছে ঠাকুরটা সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর এখন আমাদের ঠাকুর এই যে মণ্ডপে রাখা হবে, তো ঠাকুরটা কেমন হয়েছে দেখো, দেখে বলো কিন্তু কেমন হয়েছে। তো পাড়ার এই যে দাদারা রয়েছে ওরা এখন ঠাকুরটা ঠিকঠাক জায়গায় রাখবে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তেমন কিছুই বিশেষ কিছু আর কি করিনি। তো যাই হোক ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা সবাই যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে সরস্বতী পুজো, কালকের জন্য আবার একটা বিশেষ ভ্লগ রয়েছে তোমাদের, তো এটা তো অবশ্যই দেখো এই ভিডিওটা, আর কালকের ভিডিওটাও কিন্তু অবশ্যই দেখো, সবার কাছে অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই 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 করে দিও, ঠিক আছে। তো টাটা, গুড নাইট, অনেক বক বক করে ফেললাম, সবাই ভালো থেকো।